পিয়ারে মুসলমান বাবা, নবী, আমরা নবীকে চিনতে পারলাম না রে বাবা। নবী এরকম বস্তু রে বাবা, যেই নবী রাহমাতাল লিল আলামিন নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, যেই নবীকে জিবরাইলের মতো ফেরেশতা নবীর কদমে চুম্বন করেছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন করে আমরা বলি নবী আমাদের মতোই মানুষ, যেই ব্যক্তি যে ভাই বলে নবী আমাদের মতো মানুষ, যেই ভাই বলে নবী আমাদের মতো মানুষ, আমাদের মতোই মানুষ, কিন্তু রে বাবা রে, তোমাকে তো জিবরাইল এসে সালাম পর্যন্ত দেয় না। আর আল্লাহ নবী এরকম নবী, যেই নবীকে জিবরাইলের মতো ফেরেশতা কদমে আইসা চাটা আরম্ভ করেছিলেন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন করে চাটা আরম্ভ করলেন রে বাবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেরাজের দাওয়াত দেওয়ার জন্য জিবরাইলকে পাঠিয়ে দিলেন। ও জিবরাইল, তুমি যা নবীর কাছে মেরাজের দাওয়াত দেওয়ার জন্য। জিবরাইল চলে গেলেন, যাওয়ায় দেখে জিবরাইল উম্মে হানির ঘরে ঘুমায় আছে। এমনি সময় জিবরাইল চিন্তা করলেন, নবীকে ডাক দিলে বেয়াদবি হবে, নবীকে ডাক দেওয়া যাওয়া, নবী ঘুমায় গেছে। আল্লাহর কাছে আবার চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহকে বলেন, আল্লাহ, ও আল্লাহ গো, তোমার নবী ঘুমায় আছে, তোমার নবীকে ডাক দেওয়া যাবে না, বেয়াদবি হবে। আল্লাহ বলে, জিবরাইল তুমি শোনো, আল্লাহ নবীকে ডাক দেওয়া লাগবে না, আল্লাহ নবী ঘুমাই আছে, ঘুমাইতে দাও। তুমি জিবরাইল তোমার নূরের জিহ্বা দিয়া আল্লাহ নবী যে ঘুমাই আছে, পায়ের তালার ভিতরে তুমি তোমার নূরের জিহ্বা দিয়া চাটা আরম্ভ করো। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে জিবরাইল আবার চলে গেল। চলে যাওয়ার পরে জিবরাইল আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে দেখে আল্লাহর নবী এখন পর্যন্ত ঘুমায় আছে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কদমের তালুর নিচে নূরের জিহ্বা দিয়া চাটা আরম্ভ করলেন। আল্লাহ নবী চেতন হয়ে গেলেন। আল্লাহ নবীকে আল্লাহ নবী জিবরাইল কে বললেন, ও ভাই জিবরাইল, তুমি আমার ঠ্যাং কোন কারণে চাটলা? বলে, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি জিবরাইল যে আপনার পাও মোবারক যে চাটলাম, আমার মতো ধন্য ব্যক্তি কোন ব্যক্তি হইতে পারে না। জোরে বল সুবহানাল্লাহ। যেই নবীর পাও মোবারক পর্যন্ত জিবরাইলের মতো ফেরেশতা চাটে, কদমে চুম্বন খাইলে পিয়ারে মুসলমান, সেই নবী কি কি আমাদের মতো আপনার মতো কি সাধারণ মানুষ হতে পারে? খারাপ পাইছেন কি বাবা? বারে আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সিজদায় পড়িয়া রসুল, সিজদায় পড়িয়া রসুল কান্দেন উম্মতের মায়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। ও পিয়ারে মুসলমান বাবাজিরা, কিরকম ভাবে দুনিয়ার ভিতরে আইলো বাবা, আমাদের ভিতরে নবীর ভিতরে কোনো তুলনা দেওয়া হবে না পিয়ারে মুসলমান। শুধু তাই নয়, আল্লাহ নবী যখন দুনিয়াতে আইলো, আসার পরে কয়েকজন সাহাবা বলে, আল্লাহ নবী যখন মা আমিনার হুজরার ভিতরে আইলো, তাশরিফ নিয়ে আইলো, আমি ডান দিকে তাকায় দেখি সত্তর হাজার ফেরেশতা পর্যন্ত আল্লাহ নবীকে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিয়েছিলেন। ধরে কান সুবহানাল্লাহ। যেই নবী নাকি আমাদের জন্য কান্দাগিরি করে, যেই নবীকে সমস্ত ফেরেশতা সালাম দেয়, সেই নবীর মুহাব্বতে আমাদের জলসাতে থাকার দরকার আছে না নাই? আওয়াজ দেখুন, আছে না নাই?